যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকীর পর এবার আলোচনায় সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমান। যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের হাত ধরে গড়ে ওঠা সংস্থা ব্রিটিশ এশিয়ান ট্রাস্টে ২.৫ লাখ টাকা দেওয়ার ঘটনায় তার নাম উঠে এসেছে। সেখানে তিনি বাংলাদেশ বিষয়ক উপদেষ্টা পরিষদের চেয়ারম্যানের দায়িত্বে আছেন। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the Sunday টাইমসের অনুসন্ধানে এ তথ্য জানা যায়। দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে ২০০৭ সালে এ সংস্থা গড়ে তুলেছিলেন তৎকালীন ব্রিটিশ রাজপুত্র তৃতীয় চার্লস। বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু হয় ২০১৮ সালে। সে বছর লন্ডনের বাকিংহাম প্যালেসে এক অনুষ্ঠানে সায়ান এফ রহমানের প্রশংসা করে চার্লস বলেছিলেন, আমি শুধু এইটুকুই বলতে পারি যে শায়ান এফ রহমান যে সহায়তা দিচ্ছেন তার জন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। বাংলাদেশের বেক্সিমকো গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা শায়ান এফ রহমান এ সংস্থায় ২,৫০,০০০ পাউন্ড অনুদান দিয়েছিলেন বলে ধারণা করা হয়। এই সংস্থার উপদেষ্টা পরিষদে রয়েছেন ভারতের ধনকুবের মুকেশ আম্বানি। তিনিও একটি উপদেষ্টা পরিষদের চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন। সূত্র বলছে, চার্লসের এই সংস্থায় সায়ান এফ রহমানের দেওয়া অর্থ ভালো মনে করে নেওয়া হয়েছিল এবং সেগুলো এশিয়ার বিভিন্ন প্রকল্পে খরচ করা হয়েছে। আর ব্রিটিশ এশিয়ান ট্রাস্টের একজন মুখপাত্র বলেছেন, শায়ান এফ রহমানের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সে সম্পর্কে আমরা অবগত আছি এবং বাংলাদেশে এ বিষয়ে কি অগ্রগতি হচ্ছে তার উপর আমরা নজর রাখছি। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের কিছুদিনের মধ্যে গ্রেফতার হয়েছিলেন সালমান এফ রহমান। তবে বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমানের অবস্থা নিয়ে কোনো খোঁজ পাওয়া যায়নি। লন্ডনে শায়ান এফ রহমানের এসব কর্মকাণ্ড বেরিয়ে এসেছে দেশটির অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপ সিদ্দিকের ব্যবহৃত সম্পত্তির অনুসন্ধান করতে গিয়ে। অফশোর ট্রাস্টের মাধ্যমে উত্তর লন্ডনের গোল্ডার্স গ্রিন এলাকায় ১২ লাখ পাউন্ড দিয়ে একটি বাড়ি কিনেছিলেন। শায়ানের ওই বাড়িতে থাকতেন টিউলিপের মা ও শেখ হাসিনার বোন শেখ রেহানা। এছাড়া লন্ডনের গ্রসভেনর স্কোয়ারে শায়ান এফ রহমানের ৪ কোটি ২০ লাখ পাউন্ড দামের একাধিক সম্পদ রয়েছে বলে জানা যায় সানডে টাইমসের অনুসন্ধানে। শায়ান এফ রহমানের একজন মুখপাত্র ডেইলি মেইলকে বলেছেন, শায়ান এফ রহমানের জন্ম ব্রিটেনে। তিনি ব্রিটিশ নাগরিক এবং একজন সফল আন্তর্জাতিক ব্যবসায়ী। তার বা তার স্ত্রী কারোর বিরুদ্ধে কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগ আনা হয়নি। শুধু তাদের বাংলাদেশি ব্যাংক অ্যাকাউন্টগুলো জব্দ করা হয়েছে। তাও করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে সংশ্লিষ্টতার জন্য আরও ৩০০-র বেশি ব্যক্তির সঙ্গে। এটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
৯ জানুয়ারি ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সানডে টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ থেকে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনার কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। সেখানে সায়ান এফ রহমানের দানশীলতা নিয়ে তিনি রসিকতাও করেন। বিদেশে থাকা সম্পদ উদ্ধারে যুক্তরাজ্যসহ সংশ্লিষ্ট সব দেশের আইন প্রয়োগকারী সংস্থা সহযোগিতা করবে বলে প্রত্যাশার কথা জানিয়েছেন অধ্যাপক ইউনূস। টিউলিপ সিদ্দিকের পরিবারের সদস্যদের মালিকানায় থাকা বা তাদের ব্যবহার করা সম্পদগুলো কী হবে সে প্রশ্নের জবাবে তিনি সানডে টাইমসকে বলেন, আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে তাদের বিচারের আওতায় আনব। আমাদের তথ্য প্রমাণ দরকার। এই তথ্য প্রমাণগুলো জোরদার হতে হবে, যা সাধারণত দরকার হয়।